নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং রাশিফল। আজ সাতাশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ ইংরেজির বারোই আগস্ট দু হাজার চব্বিশ, আজ সোমবার। আজ অষ্টমী থাকবে শেষ রাত্রি পাঁচটা পাঁচ মিনিট পর্যন্ত, পরে নবমী। স্বাতী নক্ষত্র থাকবে সকাল পাঁচটা চুয়ান্ন মিনিট পর্যন্ত, পরে অনুরাধা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু তুলা রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী রাহুর দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা সকাল পাঁচটা চুয়ান্ন মিনিটের পর জন্মগ্রহণ করছেন তারা রাক্ষসগণ, বিংশোত্তরী বৃহস্পতির দশায় জন্মগ্রহণ করছেন। যে সকল জাতক জাতিকা রাত্রি একটা সতেরো মিনিটের পর জন্মগ্রহণ করছেন তাদের বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ। মৃতের দর্শক বন্ধু দোষ নেই, সকাল পাঁচটা চুয়ান্ন মিনিটের পর মৃতের দ্বিপাদ দোষ রয়েছে। যাত্রা আজকে নেই, তবে শুভকর্ম রয়েছে বিকেল তিনটা সরি বিকেল চারটা তেত্রিশ মিনিটের পর। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। যদি আপনাদের ভালো এই ছিল আজকের দিনপঞ্জিকা। দর্শক বন্ধু, অবশ্যই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা আমার চ্যানেলে একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত আরও ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলুন, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনোভাবে আসতে পারছেন না, কোনো সমস্যার জন্য আসতে পারছেন না, কিন্তু হরস্কোপ বিচার বা হস্ত বিচার করাতে চাইছেন, অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে দর্শক বন্ধু, আপনারা অনলাইনেও কিন্তু হরস্কোপ বিচার বা হস্ত বিচার করাতে পারেন। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকের রাশিফল। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন খুব একটা ভালো যাবে না, মোটামুটিভাবে অতিবাহিত হবে। পারিবারিক জীবনও স্বাভাবিক থাকবে। তবে মেষ রাশির পুরাতন ঝামেলা কিন্তু আজকে আবার জেগে উঠতে পারে। ঝগড়া, অশান্তি, বিবাদ এগুলো হতে পারে এবং পুরাতন দিনের অশান্তিটা আবার নতুন করে শুরু হতে পারে। খুব সাবধানে থাকবেন। যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন, কর্মে মনোসংযোগ বজায় রাখুন, তা না হলে কর্ম নিয়েও কিন্তু একটা সমস্যা দেখা যেতে পারে। সরকারি ফার্মে যারা চাকরি করছেন তাদের দিনটি মোটামুটি শুভ, কিন্তু ব্যবসায়ীদের মোটেই দিনটি আজকের শুভ নয়। ব্যবসায়ীদের আজকে কিন্তু ব্যবসায় সমস্যা হতে পারে এবং কর্মচারীদের নিয়ে সমস্যা হতে পারে। যারা অংশীদারি ব্যবসা করছেন, পার্টনারশিপ রয়েছে, আপনার পার্টনারের সাথে কিন্তু আপনার সমস্যা বাড়তে পারে, সেদিকে আপনাদের দৃষ্টিপাত করতে হবে। যারা পড়াশোনা করছেন একাগ্রতার অভাব থাকবে, তাই পড়াশোনায় মনোসংযোগের বিশেষ একটা প্রয়োজন রয়েছে। সমগ্র মেষরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনার দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জলপ্রদান করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ।
বৃষরাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখ স্বাচ্ছন্দ্যে অতিবাহিত হবে। পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকতে চলেছে বৃষরাশির। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে লাভ যোগ রয়েছে দর্শক বন্ধু, প্রফিট যোগ রয়েছে আপনাদের, আপনাদের আজকে লাভ হবে, উন্নতি যোগ দেখা যাচ্ছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যারা কর্মে যুক্ত আছেন, সরকারি কাজ করেন বা বেসরকারি কাজ করেন বা ব্যক্তিগত কাজ করেন, আপনাদের কিন্তু আজকে কর্মের উন্নতি যোগ রয়েছে। যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদেরও কিন্তু লাভবান হওয়ার একটা সম্ভাবনা প্রবল রয়েছে বৃষরাশির। বৃষরাশির বিদ্যার্থীদের পড়াশোনায় মনোসংযোগের একটা বিশেষ প্রয়োজন রয়েছে। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা লক্ষ্মী মাতাকে স্মরণ করুন, লক্ষ্মী মায়ের পুজো করুন, দেখবেন আপনাদের দিনটি আজকে শুভ হয়ে উঠবে। দিনটি আপনাদের শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন স্বাভাবিকভাবে অতিবাহিত হবে। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকলেও খুব সাবধানে থাকতে হবে মিথুন রাশি জাতক জাতিকাদের, কারণ আজকে আপনাদের দিনের একটা বড় সড়ো ক্ষতি হতে চলেছে। যে কোনো দিক থেকে যে কোনো ভাবে আপনার ক্ষতি যোগ কিন্তু আজকে রয়েছে, খুব বড় সড়ো একটা ক্ষতি আপনাদের হতে চলেছে মিথুন রাশি। তাই খুব সাবধানে থাকবেন মিথুন রাশির জাতক জাতিকারা। যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন, মনোসংযোগ বজায় রাখুন, মন দিয়ে কাজ করুন। সরকারি ফার্মে যারা চাকরি করছেন, একাগ্রতার বিচ্যুতি যেন না ঘটে, তাহলে কিন্তু সমস্যা হতে পারে। তাই মিথুন রাশি জাতক জাতিকারা যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের খুব সাবধানে থাকতে হবে, সচেতন থাকতে হবে। ব্যবসায় আজকে বড় সড়ো কোনো ইনভেস্ট করা যাবে না। মনে মাথায় রাখবেন, আজকের দিনে আপনাদের কিন্তু একটা বড় ক্ষতি হচ্ছে, তাই স্থির বুদ্ধিমত্তা আপনাদের প্রয়োজন আছে। যে কাজটাই আপনি করুন না কেন, সঠিকভাবে সিদ্ধান্ত নিয়ে আপনাকে সেই কাজটাই এগোতে হবে। যারা পড়াশোনা করছেন বিদ্যার্থী, তাদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল দিন, হনুমান চালিসা পাঠ করুন, করে আপনারা দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখ স্বাচ্ছন্দ্যে অতিবাহিত হবে। পারিবারিক জীবন সুখ শান্তি বজায় থাকবে। তবে কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে শুভ যোগাযোগ হতে চলেছে। যারা বেকার রয়েছেন, কর্মের সন্ধান করছেন, আপনাদের আজকে কর্মের জন্য শুভ যোগাযোগ ঘটতে চলেছে। যারা অবিবাহিত রয়েছেন কর্কট রাশির, অবিবাহিতদেরও কিন্তু বিবাহের একটা শুভ যোগাযোগ হতে চলেছে কর্কট রাশির। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি সত্যি খুব ভালো, শুভ যোগাযোগের একটা দিন বলা যেতে পারে। কর্কট রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়ীদেরও কিন্তু মোটামুটি দিনটি ভালোই বলা যেতে পারে। তবে বিদ্যার্থীদেরও আজকে শুভ যোগাযোগ ঘটতে চলেছে। পড়াশোনা সংক্রান্ত বিষয়ে আপনার কোনোভাবে আপনার ইচ্ছে ছিল আপনার প্রিয় সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করার, কিন্তু হচ্ছিল না, আজকে কিন্তু তারও একটা শুভ যোগাযোগ কর্কট রাশির হতে চলেছে। এক কথায় বলা যায় কর্কট রাশির আজকের দিনটি শুভত্বভাবেই কাটবে, শুভ যোগাযোগের মাধ্যম দিয়েই অতিবাহিত হয়ে যাবে। সমগ্র কর্কট রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা ভোলানাথের লিঙ্গরাজে জলপ্রদান করেই কিন্তু দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ।
সিংহরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি খুব একটা ভালো যাবে না। দাম্পত্য জীবনেও ছোটোখাটো সমস্যা থাকবে, পারিবারিক জীবনেও কিন্তু আপনার সুসম্পর্কগুলো নষ্ট হতে পারে। সজাগ থাকুন, সচেতন থাকুন। সিংহরাশি জাতক জাতিকাদের আজকে চিন্তা থাকবে মাথার মধ্যে, সবসময় কোনো না কোনো চিন্তার সার্কেলে আপনি রয়েছেন। চিন্তা আপনাকে আজকে খুব কষ্ট দেবে। সিংহরাশি জাতক জাতিকাদের মধ্যে যারা সরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের মোটামুটি শুভ, কিন্তু বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন আপনাদের কিন্তু আজকের দিনটি মোটেই শুভ নয়। আপনার কর্মে আজকে মনোসংযোগ থাকবে না এবং আপনাকে খুব চঞ্চল দেখা যাবে। ফলে আপনার নিজের দায়িত্বের কাজটি আপনি গণ্ডগোল পাকিয়ে ফেলবেন। খুব সাবধানে থাকবেন কর্মস্থানে এবং মনোসংযোগ বজায় রাখবেন কর্মে। ব্যবসায়ীদের ব্যবসাও খুব একটা ভালো যাবে না, ডিপ্রেশন, দুশ্চিন্তা লেগে থাকবে এবং সবথেকে বড় কথা আজকে আপনার অর্থ নাশও হতে পারে, অর্থর ক্ষতি হতে পারে। আপনার জানাই ছিল না, আপনাকে হঠাৎ করে একটা মানে অ্যাক্সিডেন্টালি ক্ষতি বলতে পারেন, হঠাৎ করে একটা ক্ষতি আপনাদের হতে পারে সিংহরাশি। তাই সিংহরাশি জাতক জাতিকাদেরকে আজকে বিশেষভাবে সজাগ এবং সচেতন থাকতে হবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যায়। সিংহরাশি জাতক জাতিকাদের আজকে অবশ্যই স্নান করে অবশ্যই হনুমান চালিসা পাঠ করতে হবে এবং দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে দিনটি শুরু করতে হবে। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখ স্বাচ্ছন্দ্যে অতিবাহিত হবে। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকতে চলেছে কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ বলা যায়। আপনাদের শুভ দিন আজকে। আজকের দিনে আপনাদের কিন্তু মনো ইচ্ছাগুলো পূর্ণ হতে চলেছে। যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনাদেরও কিন্তু আজকের দিনটি খুব শুভ। আপনারা আজকে ডিপার্টমেন্ট থেকে আপনাদের আজকে আনন্দের সংবাদ পেতে পারেন। যারা সরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের মোটামুটি শুভ, তবে কর্মের স্থানে আপনি মাথা খুব ঠান্ডা রাখবেন, কোনোভাবেই নিজের মেজাজকে হারিয়ে ফেলবেন না যদি আপনি কন্যা রাশির হন। কারণ মেজাজ হারিয়ে ফেললেই কিন্তু আপনার সমস্যা বৃদ্ধি পাবে আপনার সরকারি দপ্তরের মধ্যে। কন্যা রাশির যারা ব্যবসা করছেন ব্যবসায়ীদের শুভ, ব্যবসায় আপনাদের আজকে অর্থ উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য পড়াশোনায় শুভ ফল প্রদান করবে। তবে যারা বিদেশে থেকে পড়াশোনা করছেন, দেশের বাইরে আছেন, আপনাদের কিন্তু আজকে পড়াশোনায় শুভ ফল পেতে চলেছেন কন্যা রাশির বিদ্যার্থীরা। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা অবশ্যই বিছানায় বসে নিজের হাতের নিজের দুই হাতের দুই তালুকে ভালো মতো দেখে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে দিয়ে অতিবাহিত হলেও কিন্তু আজকে খুব বিপদের দিন তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের যে কোনো ধরনের আঘাত আসতে পারে, সেটা মানসিক আঘাত হতে পারে, ফিজিক্যালি আঘাত হতে পারে, শারীরিক আঘাত হতে পারে। খুব সাবধান থাকবেন, যে কোনো মুহূর্তে কিন্তু আপনাদের আঘাত আসতে পারে। পারিবারিক জীবনও খুব একটা ভালো যাবে না আজকে, তাই খুব সাবধানেই থাকতে হবে। যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন মনোসংযোগ বজায় রাখুন এবং যথাসময়ে আপনি আপনার দপ্তরে পৌঁছে যান। যারা সরকারি ফার্মে চাকরি করছেন ছুটোছুটি কম করবেন, স্থির চিত্তে দপ্তরের দায়িত্বের কাজগুলো আপনি সম্পূর্ণ করার চেষ্টা করবেন। মনে রাখবেন, আজকে আপনি যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারেন, যে কোনো মুহূর্তে আপনার কাছে হাতে পায়ে চোট আঘাত আসতে পারে। আবার আপনার নিকটতম কোনো ব্যক্তি বাক্য বাণের মাধ্যমেও আপনাকে কিন্তু আঘাত করতে পারে। খুব সাবধানে থাকবেন তুলারাশি জাতক জাতিকারা। যারা পড়াশোনা করছেন তুলারাশি পড়ুয়াদের বলবো মনোসংযোগ বজায় রাখুন এবং পড়াশোনার প্রতি যত্নশীল হন। সমগ্র তুলারাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা অবশ্যই দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং ওম নমঃ শিবায় এই মন্ত্রটাই একশো আটবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখ স্বাচ্ছন্দ্যে অতিবাহিত হতে চলেছে। পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকতে চলেছে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে ভীষণভাবে উৎসাহ দেখা যাবে, আর এই উৎসাহে আপনার কিন্তু আজকে সফলতা এনে দেবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যারা কর্ম করছেন, ইন্ডিভিজুয়াল ব্যক্তিগত কাজ করছেন বা বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনাদেরও কিন্তু কাজের আজকে ভীষণ উদ্যম, ভীষণ উৎসাহ দেখা যাবে। যারা সরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের দিনটি শুভ। যারা ব্যবসা করছেন ব্যবসায়ীদের আজকে অবশ্যই দিনটি শুভ বলা যেতে পারে। বিদ্যার্থীদের মনের মধ্যে প্রেরণা থাকবে এবং উৎসাহ থাকবে। বিদ্যার্থীদের বিদ্যায় আজকে সুফল লাভ করতে চলেছেন বৃশ্চিক রাশি। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই গণেশজিকে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে পুজো করুন। গণেশজিকে পুজো করে প্রণাম করে দিনটি শুরু করুন, দেখবেন আপনাদের দিনটি অবশ্যই আপনাদের অনুকূলে থাকবে। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন খুব একটা ভালো যাবে না, পারিবারিক জীবনও সুখ শান্তি বিনষ্ট হবে। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে আঘাত প্রাপ্তি যোগ রয়েছে। আপনার নিকটতম কোনো ব্যক্তি, আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের নিকট থেকে আপনি বড়সড় একটা আঘাত পেতে চলেছেন, অথবা আপনি শারীরিক আঘাতও পেতে চলেছেন, মাথায় চোট আসতে পারে, খুব সাবধানে থাকবেন। যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনি খুব সাবধানে থাকুন এবং কর্মে আপনার মনোসংযোগ বজায় রাখুন। কারোর সাথে কোনোভাবেই বাকবিতণ্ডায় জড়াবেন না, এর ফলে কিন্তু আপনার কিন্তু সমস্যা হতে পারে। যারা সরকারি ফার্মে চাকরি করছেন দিনটি শুভ, কিন্তু আপনাকে আজকে সজাগ এবং সচেতন থাকতে হবে। আপনার পাশের জনই আপনার শত্রুতা করতে পারে, তাই আপনার কোনো সুযোগ আপনি কাউকে দেবেন না যাতে আপনার কোনো ক্ষতি হয়। ধনুরাশি যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের আজকের দিনটি শুভ। পড়াশোনার সুফল লাভ হবে, তবে আঘাতও পেতে পারেন, খুব সাবধান। ব্যবসায়ীদের দিনটি মোটেই শুভ নয়। ধনুরাশির ব্যবসায়ীদের অবশ্যই মনোসংযোগ করতে হবে এবং ব্যবসায় কাজে নিজেকে সৎ ব্যবহার করতে হবে কর্মচারী এবং আপনার কাস্টমার খদ্দেরের সাথে। ধনুরাশির সমগ্র জাতক জাতিকাদের বলবো, আজকে আপনারা শনি মহারাজকে স্মরণ করুন এবং জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ আটান্ন বার জপ করে আপনার দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন মোটামুটিভাবে যাবে, তবে সতর্কতার বিশেষ প্রয়োজন রয়েছে দাম্পত্য জীবনে, তা না হলে সমস্যা হতে পারে। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকলেও আজকের চলমান দিনে আপনার বাধাকে অতিক্রম করে এগোতে হবে, মানে বাধার পর বাধা থাকবে। প্রত্যেকটা কাজের মধ্যেই কিন্তু আপনি বাধাপ্রাপ্ত হবেন। তাই প্রত্যেকটা কাজ আপনাকে সুপরিকল্পিতভাবে আপনাকে পরিকল্পনা করে ধাপে ধাপে এগোতে হবে। মকর রাশির যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন, খুব সাবধান থাকুন কর্মে, খুব সাবধান থাকুন আপনার কলিগদের সামনে, খুব সাবধানে আপনি আপনার কথাবার্তা বলুন, তা না হলে সমস্যা বাড়তে পারে। সরকারি ফার্মে যারা আছেন তাদের মোটামুটি শুভ। যারা ব্যবসা করছেন ব্যবসায়ীদের কিন্তু আজকে কর্মে বাধা রয়েছে, তাই ব্যবসায়ীদেরকে কিন্তু কাজে আজকে মনোসংযোগ বাড়াতে হবে। বিদ্যার্থীদের মোটামুটি শুভ বলা যায়, তবে সজাগ সচেতন অবশ্যই হতে হবে। সমগ্র মকর রাশি জাতক জাতিকাদের বলবো, এই বাধা বিঘ্নকে নাশ করার জন্য সিদ্ধিদাতা গণেশজির পুজো করুন, প্রণাম করুন এবং হনুমান চালিসা পাঠ করে আপনার দিনটি আজকে শুরু করুন। দিনটি আপনাদের শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন খুব একটা ভালো যাবে না, অশান্তি ঝামেলা থাকবে। পারিবারিক জীবনেও কিন্তু সুখ শান্তি বিনষ্ট হতে চলেছে। কুম্ভ রাশি জাতক জাতিকারা যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন, খুব সজাগে থাকুন, খুব সচেতন থাকুন এবং বুঝে কাজ করার চেষ্টা করুন। যারা সরকারি ফার্মে চাকরি করছেন, অযথা অযথা কোনো ব্যক্তির সাথে বাক বিতণ্ডায় জড়াবেন না, তাহলে আপনি বুদ্ধিহীনের মতো কথাবার্তা বলবেন। এক কথায় কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে মস্তিষ্ক বুদ্ধি কাজ করবে না, বুদ্ধিহীন হয়ে যাবে। খারাপ বুদ্ধি কাজ করবে, ভালো বুদ্ধি কাজ করবে না, ফলে সমস্যা আপনার জটিল থেকে জটিলতর হতে থাকবে। যারা ব্যবসা করছেন সাবধানে ব্যবসা করুন, ব্যবসায় মনোসংযোগ বজায় রাখার চেষ্টা করুন। বিদ্যার্থীদের পড়াশোনায় সজাগ এবং সচেতন হবে। সমগ্র কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে আপনারা স্নান করে বুদ্ধিদাতা সিদ্ধিদাতা গণেশজির পুজো করুন, প্রণাম করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন খুব একটা ভালো যাবে না, মোটামুটিভাবে অতিবাহিত হবে। পারিবারিক জীবনও ঠিক তাই, খুব একটা ভালো যাবে না। মীন রাশি জাতক জাতিকাদের বলবো আজকে শান্ত থাকুন, নিজের কর্মে মনোসংযোগ বজায় রাখুন, তা না হলে কর্ম নিয়েও একটা সমস্যা হবে। বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন তাদেরকে বলবো খুব যত্নশীল হন আপনার নিজের দায়িত্বের কাজের প্রতি, তা না হলে আপনি উচ্চ আধিকারিকের রোষানলে পড়তে চলেছেন। যারা সরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের মোটামুটি শুভ হলেও দিনটি খুব একটা ভালো যাবে না। মীন রাশি যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের খুব ব্যবসা নিয়ে ভাবতে হবে এবং ব্যবসা সংক্রান্ত বিষয়ে খুব সজাগ এবং সচেতন হতে হবে। বিদ্যার্থীদের খুব যত্নশীল হতে হবে পড়াশোনায়। মীন রাশির জাতক জাতিকাদের আজকে সারাটা দিন অমঙ্গলের বাতাবরণ বইবে, আর এই অমঙ্গলের কারণেই কিন্তু আপনার আজকের দিনটি খুব একটা ভালো যাবে না। তাই এই দিনটিকে অমঙ্গলটাকে মঙ্গলময় করার জন্য সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো, আপনারা আজকে ঘুম থেকে উঠে বিছানায় বসে প্রথমে নিজের হাতে দুই তালু ভালো মতো দেখে প্রণাম করে গুরুদেবকে স্মরণ করে দিনটি শুরু করবেন। ঈশ্বরের ভাবনায় থাকবেন, দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জলপ্রদান করবেন, শনি মহারাজজিকে প্রণাম করবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন, সূর্যদেবকে প্রণাম করে শিবলিঙ্গে জল দিয়ে দিনটি শুরু করবেন। এক কথায় ঈশ্বর ভাবনার মধ্যে আপনাদের দিনটি কাটাতে হবে, তা না হলে আজকের দিনটি আপনাদের অমঙ্গল দিন, ক্ষতিগ্রস্তের দিন, শুভ দিন নয়। ভালো থাকুন, দিনটি আপনাদের শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের রাশিফল। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন jotish সংক্রান্ত আরও ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আমরা এসে গেছি একদম ভিডিওর শেষ লগ্নে। আজকে জলপাইগুড়ি থেকে দীপান্বিতা ঝাঁ দিদিভাই জানতে চেয়েছেন আপনার বিবাহে বাধা কেন? হ্যাঁ, আপনার সপ্তমভাবে অশুভ গ্রহের দৃষ্টি প্রদান করার জন্য আপনার বিবাহে বাধা সৃষ্টি করেছে। তাই এই সপ্তম ভাবের অশুভ গ্রহের একটি প্রতিকার করে নিন এবং বিবাহের ঋষি প্রজাপতি হোম কবচ করিয়ে ধারণ করুন, দেখবেন খুব তাড়াতাড়ি আপনি সুফল লাভ করবেন। তা না হলে এই বিবাহ নিয়ে আপনাকে কিন্তু আপনাকে আপনার পরিবারকে খুব উদ্বিগ্ন হয়ে থাকতে হবে। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে যোগাযোগ করুন।
কবে কখন কোথায় আমাকে পাবেন জেনে যাবেন। আপনারা আমাকে পাবেন মালদা, বালুরঘাট, রায়গঞ্জ, কুচবিহার, গঙ্গারামপুর, তারাপীঠ এবং কলকাতায়। দর্শক বন্ধু, যারা অনেক দূরে আছেন, আসতে পারছেন না, অনলাইন পরিষেবা রয়েছে, সেটিও ফোন করে জেনে নেবেন। ভালো থাকবেন। আর ভালো থাকার জন্য যেটা করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনার সফলতা হবেই হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।